নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই কুম্ভ, Aquarius, রাশিচক্রের একাদশতম রাশি। দেখুন, কুম্ভ না সব বোঝে, কুম্ভর আন্ডারস্ট্যান্ডিং পাওয়ারটা খুব দারুণ, খুব বোঝে, বুঝে যায়, ইনটিউশনও আছে কুম্ভের মধ্যে। কিন্তু এমন একটা রাশি, এত নলেজ, এত আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতা, এত বোধগম্যতা, এত কিছুর পরেও আমি মাঝে মাঝে সত্যি অবাক হই যে কুম্ভ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু কোথাও যেন গিয়ে ভুল ডিসিশন নিয়ে ফেলেন, কোথাও যেন গিয়ে তারা তাদের বুদ্ধিটাকে কাজে লাগাতে পারেন না। এত বোঝেন, যে মানুষটিকে বুঝলেন সে ভালো নয়, পরে গিয়ে তার সাথেই সম্পর্কে জড়িয়ে পড়লেন। অহরহ দেখি ঘটনাগুলো, আমি অবাকও হই। সেই ব্যক্তি হয়তো একসময় আমাকে বললো, দাদা অমুক একজন আমাকে অ্যাপ্রোচ করছে, কিন্তু সে ভালো না। 2 মাস পরে, দাদা কি করব বলো, অ্যাটাচমেন্টে জড়িয়ে গেছে। তাহলে বুঝুন, সে জানতো, এবং অ্যাটাচমেন্টে জড়িয়ে যাওয়ার পর থেকে সে প্রবলেম ফেস করছে। এটা প্রবলেম। অ্যাটাচমেন্টে জড়িয়ে যাওয়া তো আর খারাপ কিছু নয়, কিন্তু অ্যাটাচমেন্টে জড়িয়ে যাওয়ার পর থেকে যে মানুষটিকে সে, মানে দেখুন, কোনো একটা জায়গায় হয়তো বুঝেছিল, কিন্তু মন হয়তো সায় দেয়নি, মন ভেবেছিল ভালো কিছু। তারপরে যখন সে জড়িয়ে পড়লো, তারপরে যখন সে কানেক্টেড হয়ে গেল, খুব ভালো করে বুঝবেন, তারপরে গিয়ে তো তার কিছু একটা মনে হয়েছিল বলেই জড়িয়েছে। এটা হচ্ছে কথা যে বুদ্ধি রয়েছে, সবকিছু বুঝি, কিন্তু আলটিমেটলি গিয়ে অন্য কিছু খুঁজি। এটা খুব ইম্পর্টেন্ট। আমি বলে দিই, কুম্ভ রাশির হেলথ মোটামুটি ভালো। দ্বাদশভাবে একাধিক গ্রহ তুলনায় রাশিতে একাধিক গ্রহ থাকা কিছুটা বেটার। তবে জীবন পরিবর্তনশীল। এই সময়টাতে, এই একটা মাসে অনেক কিছু পরিবর্তনের ফেজ আপনার জীবনচক্রে আসবে। এই একটা মাসে অনেক ক্ষেত্রে অনেক রকমের পরিবর্তন আপনি কিন্তু এক্সপেক্ট করতে পারেন। অনেক বিষয়ে, অনেক রকম ম্যাটারে আপনার কিন্তু একটা পরিবর্তন আসার সম্ভাবনাটা আমি কিন্তু এক্সপেক্ট করতে পারছি।
আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, 2026-এর 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ এই সময় কুম্ভের এডুকেশনাল ডেভেলপমেন্টটা হবে দেখার মতো। এডুকেশনের দিক থেকে অনেকটা সাকসেস প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি, এডুকেশনের দিক থেকে অনেকটা স্টেবিলিটি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা এখনো পর্যন্ত স্টেবল হননি, যারা এখনো পর্যন্ত একটা সংশয়ের মধ্যে আছেন, যারা এখনো পর্যন্ত একটা প্র্যাকটিক্যালি সমস্যার মধ্যে আছেন, এখনো পর্যন্ত একটা কনফিউশনের মধ্যে আছেন, যে কনফিউশন থেকে আপনি বেরোতে চান, এডুকেশনাল একটা প্রপার স্ট্রিম নির্বাচন করতে চান, একটা প্রপার কিছু নির্বাচন করে আপনি পথ চলার জন্য চেষ্টা করছেন, কিন্তু সেই জায়গাটা, সেই বিষয়টা আপনার সাকসেসফুল হচ্ছে না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের ম্যাটারে, এই ধরনের বিষয়ে আপনার সাকসেস রেট 100% বাড়বে। কুম্ভ রাশির এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। কুম্ভ রাশির প্রেমে কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। দেখুন, কিছুটা বললাম, পুরোটা নয়, কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট প্রেমে আছে। প্রেমজনিত বিষয়ে আপনি কিছুটা হলেও অগ্রগতির জায়গা দেখতে পারবেন। প্রেমের ক্ষেত্রে কিছুটা হলেও সাকসেস প্রাপ্তির সম্ভাবনাটা আপনি দেখতে পারবেন। কিছু রিলেশনশিপ যেটা আপনার ভেঙে গেছে, কিছু রিলেশনশিপ যেটা কালের স্রোতে নষ্ট হয়ে গিয়েছে, কয়েকদিন আগে পর্যন্ত হয়তো ভালো একটা সম্পর্ক ছিল, তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে সম্পর্কটা সেইভাবে পাওয়া যাচ্ছে না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা বাড়বে। সন্তান নিয়ে বিশেষ ফলাফল লাভের সম্ভাবনা। অনেকের সন্তান ভাগ্যটা বেশ ডিস্টার্বড, অনেকে সন্তান নিয়ে নানা রকমের অশান্তির পর্যায়ক্রমে রয়েছেন, অনেকে সন্তান নিয়ে নানা রকম ডিস্টারবেন্সের পর্যায়ক্রমে রয়েছেন। তো যাদের এই জায়গাটা না প্রকৃত অর্থে একটু ভোগাচ্ছে, প্রকৃত অর্থে একটু সমস্যা দিচ্ছে, প্র্যাকটিক্যালি যদি বলি, তাহলে সেই সমস্যাটা অনেকটা কিন্তু আপনার ইমপ্রুভমেন্ট হবে, অনেকটাই কিন্তু অগ্রগতির ধারাবাহিকতায় আপনি পৌঁছতে পারবেন, অনেকটাই কিন্তু ডেভেলপমেন্টের যে বাতাবরণ সেই জায়গাটা আপনার জীবনচক্রে আসবে। তো এখানে এই বিষয় নিয়ে আমি অন্তত পক্ষে ইমপ্রুভমেন্ট পাবো, বা আমি অন্তত ইমপ্রুভমেন্ট এক্সপেক্ট করছি, আমি অন্তত পক্ষে ভালো কিছু এক্সপেক্ট করছি। সন্তান ভাগ্যে যাদের অসুবিধা আছে, সমস্যা আছে এবং বিশেষ করে কিছু ঘটনা ঘটেছে যেটা আপনার অনভিপ্রেত ছিল, সেই ঘটনাগুলো থেকে আপনি রিল্যাক্সেশন পাবেন। সেই ঘটনাগুলো থেকে আপনি কিছু ভালো জায়গা, ভালো প্রভাব প্রতিপত্তির মতো অবকাশ সেগুলো এক্সপেক্ট করতে পারেন। এই জায়গাটা আপনাকে অনেকটাই ডেভেলপ দেবে। তবে কুম্ভ রাশির সব থেকে বড় বিষয় হলো কুম্ভ রাশির প্যারেন্টস।
এই মাসে অনেকের প্যারেন্টসের হেলথ নিয়ে হালকা চিন্তা আসতে পারে। খুব ক্রিটিক্যাল বা খুব খারাপ কিছু আসবে বলে আমার একদমই মনে হয় না। খুব ক্রিটিক্যাল বা খুব খারাপ কিছু হবে বলে আমার একদমই মনে হয় না। বাট হ্যাঁ, এটা মনে হয় যে প্যারেন্টস নিয়ে একটু চিন্তা আসতে পারে। দেখুন, আমি তো চিন্তা করতে বারণ করব, কারণ চিন্তা করে কার্যত কোনোদিন সমাধান হয় না। চিন্তা করে কার্যত কোনোদিন সমাধানযোগ্য জায়গা পাওয়া যায় না, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। 2026-এর এই যে সময়কালটা, ফাল্গুন মাসের সময়কালটা, এই সময়ে আপনার ফাইন্যান্সে বিশেষ নজর দিতে হবে, আপনার এডুকেশনে বিশেষ নজর দিতে হবে। ভালো সুযোগ পাবেন যারা সরকারি চাকরির চেষ্টা প্রচেষ্টা করছে, ভালো সুযোগ পাবেন যারা ক্রিয়েটিভ কোনো লাইনে আছেন। আজকে অনেকে সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড, অনেকে সোশ্যাল মিডিয়া রিলেটেড বিষয়ে যুক্ত হওয়ার টেন্ডেন্সি রয়েছে। তো যারা সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড, সোশ্যাল মিডিয়া রিলেটেড বিষয়ের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করছে, অদম্য চেষ্টা করছেন, তাদের সোশ্যাল মিডিয়া রিলেটেড ইমপ্রুভমেন্ট আছে। অনেকে আছেন যারা গৃহিণী বা একটা সময় কর্মজীবনে ছিলেন, আজ হয়তো সেইভাবে কর্মজীবনে নেই, নতুন কিছু প্ল্যান করছেন, নতুন কিছু পরিকল্পনা করছেন। তো যারা নতুন কিছু পরিকল্পনা করছেন, নতুন রকমভাবে ভাবছেন, নতুন রকমভাবে একটা পজিটিভ ভাইবস পাওয়ার চেষ্টা করছেন, তারা তো 100% সেই ধরনের একটা ভাইব, সেই ধরনের একটা ডেভেলপমেন্টের জায়গা, এগুলো কিন্তু আপনার জীবনচক্রে আসবে বা আসার মতো প্রবাবিলিটিস আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আজকে যারা টাকা না দিতে পেরে আপনার জমি বাড়ি গেছে বা কিছু মূল্যবান সম্পদ নষ্ট হয়েছে, একটা জায়গায় হয়তো আপনি অনেক আশা নিয়ে কিছু একটা স্টার্ট করেছিলেন, তারপরে কালের নিয়মে হোক, বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে পড়ে হোক, আপনি হয়তো জায়গাটাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারেননি, সমাধান করে উঠতে পারেননি। ওয়েল, তাদের ক্ষেত্রে কিন্তু আমি অনেক বেশি আশাবাদী, তাদের ক্ষেত্রে কিন্তু আমি অনেক বেশি আশাবাদী, তাদের ক্ষেত্রে আমি অনেক বেশি ডেভেলপমেন্টকে এক্সপেক্ট করি, তাদের ক্ষেত্রে অনেক বেশি পজিটিভিটিকে এক্সপেক্ট করি। এবং অতি অবশ্যই আমি আশা রাখি 2026 সালে আপনার গ্রোথ দেখার মতো হতে পারে, বিশেষ করে এই ধরনের ম্যাটার। তবে যারা দূরে যেতে চান, ঘুরতে যেতে চান, দূরে যাওয়ার কিছু পরিকল্পনা করছেন, তাদের পজিটিভিটি বাড়বে। যারা ভ্রমণ পিপাসু, ভ্রমণের পরিকল্পনা করছেন, তাদের একটু পজিটিভিটি দেখতে পারবেন। যে কোনো ধরনের এই ধরনের সিচুয়েশনে আপনার ডেভেলপমেন্ট হবে দেখার মতো। এবং তার সাথে সাথে আমি আপনাদের বলে দিই, অনেকটাই অগ্রগতির সীমা পরিসীমা আপনি পাবেন এডুকেশনের ক্ষেত্রেও, যদিও সব নক্ষত্র কোনোভাবেই সেম ফল পেতে পারে না।
প্রত্যেক নক্ষত্রের ডিফারেন্ট ফল আসবে, প্রত্যেক নক্ষত্র সেম ফলাফল কখনোই পাবেন না। এবং আমি অবশ্যই নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, তার আগে বলে দিই র্যান্ডম প্রবলেমে আজকে যারা আছেন, এটা ওটা সেটা হাজার রকমের বিষয় নিয়ে যারা কনস্ট্যান্টলি ভুগে চলেছেন, I believe তাদের একটা ইমপ্রুভমেন্ট, তাদের একটা গতি প্রকৃতির জায়গা বাড়তে পারে। তিনটে নক্ষত্র, প্রথম নক্ষত্র ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের সবার প্রথমে এটা বুঝতে হবে 2026-এ ফেব্রুয়ারি থেকে মার্চ এই সময়কালে আপনার দূর যাত্রা কিছুটা সফল হতে পারে। এই সময় আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কিছুটা ইনক্রিজ করতে পারে। এই সময় পাওনা টাকাগুলো ধীরে ধীরে আপনি পেতে পারেন। অনেকেই পাওনা টাকা পাচ্ছেন না, সেটা নিয়ে একটা কন্ট্রাডিকশন চলছে, সেটা নিয়ে একটা জটিলতা চলছে। অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে না, একটা লস হয় না, যে লাভ লস তো সারা জীবন লাইফে থাকে, কিন্তু এখন যেন গিয়ে দেখা যাচ্ছে কুম্ভের অনেকের লসের প্রবণতাটা বেশি। যে সমস্ত কুম্ভ রাশির লসের প্রবণতাটা বেশি, লসের মধ্যে দিয়ে বেশি যেতে হচ্ছে আপনাকে এই সময়। আমি বিশ্বাস করি আপনাদের পজিটিভ ভাইবসের মাত্রাটা বাড়বে। লসের প্রবণতা থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন, লসের প্রবণতা থেকে বেরিয়ে বেটার কিছু করতে পারবেন আপনি, এটা 100% শিওর। এবং আরও একটা কথা বলে দিই, ধনিষ্ঠার রাজনৈতিক ক্যারিয়ারটা ভালো, ধনিষ্ঠার অনেকটা ডেভেলপমেন্টের জায়গাটা আমরা দেখতে পারবো, ধনিষ্ঠার অনেকটা অগ্রগতির জায়গাটা আমরা দেখতে পারবো। ধনিষ্ঠা নিজেকে কিন্তু সেটেল করতে পারবেন। সো সেটেলমেন্টের জায়গাটা অনেকটা ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের আছে বলে আমার অন্ততপক্ষে মনে হয়। চেষ্টা করতে হবে সেটেলমেন্ট করার ধনিষ্ঠাকে। এডুকেশনাল যথেষ্ট ভালো ধনিষ্ঠা। নক্ষত্র শতভিষার মনের মধ্যে ভয়, এত যোগ্যতা থাকলেও ভয় থাকলে মুশকিল। আপনার মধ্যে পোটেনশিয়ালিটি আছে, সেটাকে কাজে লাগান। আপনি রোজ ভয় পান, আপনি রোজ ভীতু হন, আপনি রোজ নানা রকমের অন্যান্য পরিকল্পনাগুলো করে ফেলেন। আমি মনে করি এই ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যেতে পারে বা তৈরি হওয়ার সম্ভাবনাটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এই জায়গাটা কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি হয়ে যায়। আর একটা কথা মাথায় রাখতে হবে, দেখুন মনোযোগ বৃদ্ধি করা দরকার। আজকে শতভিষার মনোযোগ অনেকটা কমে যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, এটা একটু ঠিক করার চেষ্টা করি আমরা। এটুকু যদি ঠিক করতে না পারি তাহলে কিন্তু মুশকিল। আমি মনে করি যে ইমপ্রুভমেন্ট তৈরি করার একটা চেষ্টা করলে আপনার ইমপ্রুভমেন্টটা অনেকটা তৈরি হয়ে যেতে পারে, অনেকটাই ডেভেলপমেন্ট হয়ে যেতে পারে। তবে এই সময়ে মনকে নিয়ন্ত্রণ করুন, খরচ করার ক্ষেত্রে হাতকে লাগাম দিন। অতিরিক্ত খরচ এই সময় আপনাকে সমস্যায় ফেলতে পারে। শেয়ার মার্কেট, বিভিন্ন ধরনের বিষয়ে যারা যুক্ত আছেন, কন্ট্রোল করতে হবে এই সময়। ইনভেস্টমেন্টের পরিকল্পনা করুন, কিছু ইনভেস্টমেন্টও করুন। আমি বলছি না ইনভেস্টমেন্ট করবেন না, তবে ইনভেস্টমেন্ট করতে হবে বুঝে শুনে। ইনভেস্টমেন্ট বুঝে শুনে করতে হবে, তাহলে আমরা ভালো ফল পাবো, ভালো রেজাল্ট আসবে। নক্ষত্র পূর্ব ভাদ্রপদর এডুকেশনাল জায়গাটা ভালো, পূর্ব ভাদ্রপদর ফাইন্যান্সটা অনেক বেশি বেটার হতে পারে।
প্যারেন্টসের হেলথ নিয়ে আজকে পূর্ব ভাদ্রপদ যে অসুবিধার জায়গাটা ছিল, সমস্যার জায়গাটা ছিল, সেটা ইমপ্রুভ করে যাবে, সেটি ডেভেলপমেন্টের দিকে যাবে, সেটি অনেকটাই অগ্রগতির দিকে যাবে বলে আমি মনে করছি বা মনে করা যায়। পূর্ব ভাদ্রপদ দূরযাত্রা আছে, দূরযাত্রায় সফলতা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, দূরযাত্রায় ডেভেলপমেন্ট প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, দূরযাত্রায় অগ্রগতি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে চেষ্টা করলে অনেকটাই সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি দূরযাত্রার ক্ষেত্রে আপনার বাড়বে বা দূরযাত্রার ক্ষেত্রে আপনার তৈরি হতে পারে বলে আমি মনে করছি। আর একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলে দিই পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে, সেটা হলো মিথ্যা প্রেমের জালে পড়েছেন অনেকে এবং কিছু কিছু ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল, এই জায়গাগুলোকে কন্ট্রোল না করলে সম্মানও যাবে, অর্থও যাবে, সময়ও যাবে। সো কিছু কিছু জিনিস আমাদের কন্ট্রোল করা উচিত, কিছু কিছু জিনিস সময় থাকতে কন্ট্রোল করা উচিত। আর এই সময় আপনার এই জিনিসগুলোকে সময় থাকতে কন্ট্রোল করা উচিত বলে আমি অন্তত পক্ষে মনে করছি, আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। প্রবলেম থাকুক, সমাধানও থাকুক, সমাধানটা দ্রুততার সাথে আসুক। ভালো থাকতে হবে আপনাকে, আমাকে, প্রত্যেককেই। শ্রী গণেশের কৃপা আশা রাখি সবার উপরে থাকবে আমাদের। তার কাছে প্রার্থনা ভালো থাকার জন্য। ভালো থাকুন আপনিও। জয় শ্রী গণেশ।